আজকে পশ্চিম বাংলায় 100টা মসজিদের মধ্যে 90টা মসজিদের ইমামকে অপমান করা হয়। কমিটি করে, সেক্রেটারি করে, আর বাপের গোলাম মনে করে না। আমাকে যদি কেউ বলে ইমাম রাখবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, পশ্চিম বাংলা সরকারি থেকে বেসরকারি কোনো মসজিদের হিম্মত নাই আমাকে ইমাম রাখি। আমাকে যদি জিজ্ঞেস করে হুজুর কত বেতন লাগবে, 1.5 লাখ টাকা। মালটাও এরকম আছে, আমার ওজনও 1 কুইন্টালের ওপরে, ওই জন্য 1.5 লাখ বেতন লাগবে। তারপরে ভেবে দেখবো কমানো যায় কিনা। বড় কষ্ট লাগে হাসিটা শুনে নেন, দুঃখটা কোথায়। আমি কোনো মৌলবীর পক্ষে নয়, আর আপনার ইমামের সাথে আমার আলোচনাও হয়নি। সে বেচারা স্টেজে ছিল, আমি খানা খেয়েছি এসছি। শুনেলেন, বক্তা নিয়ে আসছে 20,000 30,000 টাকা দিয়ে জলসা করছে, লাখ লাখ টাকা খরচ করে। বক্তা ইয়াসিন চেয়েছে 20,000, বলে কোনো অসুবিধা নাই। আর যে মুফতিরা বলছে রেট করে পয়সা লিয়া যাবে না, সেই মুফতি সাহেবকে বলবো আপনি সমাজের সাথে মিশেননি। একবার খালি বক্তাদের স্টেজে বসে দেখাও, তাকে আমি 5টা দাওয়াত দেবো, তারপরের দিন এসে কিরে খেয়ে লিবে দিয়ে বলবে ফতোয়া পাল্টি দিলাম। আপনারা হাসছেন। এই বছরে কয়েক মাস আগে মুর্শিদাবাদে মৌলভী শওকত সাহেব জলসা করতে গিয়েছে, 2000 টাকা দিয়ে দিয়েছে। কত বললাম? গাড়ির ভাড়া হচ্ছে 4000 টাকা, পকেট থেকে গেল না গেল না? বাস্তব ঘটনা বলছি। আমি আমার পুরসা থেকে গাড়ি চালিয়ে 240 কিলোমিটার গেছি, আর মাত্র 10 কিলোমিটার বাকি আছে মুর্শিদাবাদে গ্রামটা। ফোন করলাম, বাবা কোন দিকে ঢুকবো? বলছে হুজুর বলতে ভুলে গেছি, জলসাটা হবে না। 1 টাকা রাস্তা খরচ দেয় নাই। টাকাটা কে দিবে? সেই মুফতি সাহেব দিবে যে ফতোয়া দিচ্ছে। দক্ষিণ দিনাজপুরে জলসা করি, আমার ড্রাইভার গাড়িতে আছে, জিজ্ঞেস করে আসুন, একটা টাকা দেয় নাই। আমার বাড়ি থেকে 370 কিলোমিটার রাস্তা, আপ ডাউন 740 কিলোমিটার না 50 হয়েছিল, গাড়িতে খালি 6000 টাকা তেল গিয়েছিল, 1 টাকা দেয় নাই। তাদের সাথে কি করব? ইসলামে একটা দিক আছে, মামুলাত, হাদিসে আছে, মামুলাত পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। মানুষ যদি নেমো খারাম না হতো সমাজ, আজকে বক্তারা রেট করে বসতো না, ফোনে বলতো না আগে টাকা ভরে দে। কালকে আমার উত্তর দিনাজপুরে জলসা আছে, আজ সকালে ফোন করেছিল টাকাটা পাঠান, বলে হুজুর এখানে এসে নিবেন। আমি বলি ওই বইটা আমি পড়ি নাই, আগে অ্যাকাউন্টে ভরে দাও, তারপরে গাড়ি ছাড়বো সকালে। বাস্তব কথা বলছি, দেখবেন মোবাইলে আছে।
5,000 আগে পাঠিয়েছিল, 20,000 আজকে পাঠাইছে, 25,000 টাকা নিচ্ছি। যদি বলেন এত লাগবে, হ্যাঁ এতই লাগবে। আমি শওকতের বেটা এইখানে উজল পুকুরের মাটিতে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম দক্ষিণ দামোদরের যারা ফতুয়া দিচ্ছে এবং যে মানুষরা বলছেন রেট করে পয়সা নেওয়া যাবে না, তাদেরকে চ্যালেঞ্জ দিলাম, তোমার যদি হিম্মত থাকে, তোমার ফতুয়ার জোর থাকলে ইমামদের বেতন 40,000 করো, আমি শওকতের বেটা ফ্রি জলসা করব দক্ষিণ দামোদরে। ইমামের বেতন 40,000 করো। বক্তার লেগে ফতোয়া দেওয়াটা সহজ, কোনোদিন তো বলতে পারলে না যে ইমামের বেতন বাড়া, বলতে পেরেছো? আমি চ্যালেঞ্জ দিলাম, এই উজল পুকুরে মাটিতে জলসা করবো, 1 টাকা নেবো না, ইমামের বেতন 30,000 করুন। যখনই পশ্চিম বাংলার লোক 40,000 টাকা ইমামদের বেতন করবে, আমি তো জলসাই করবো না, ইমামতি করে খাবো। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমি তো জলসা করব, কেন করছি, কেন টাকা নিচ্ছি? তোমরা ইমামকে মূল্য দিতে পারোনি, ইমামের মর্যাদা দিতে পারোনি। আজকে পশ্চিম বাংলায় 100টা মসজিদের মধ্যে 90টা মসজিদের ইমামকে অপমান করা হয়। কমিটি করে, সেক্রেটারি করে, আর বাপের গোলাম মনে করে এরা। আমাকে যদি কেউ বলে ইমাম রাখবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, পশ্চিম বাংলা সরকারি থেকে বেসরকারি কোনো মসজিদের হিম্মত নাই আমাকে ইমাম রাখি। আমাকে যদি জিজ্ঞেস করে হুজুর কত বেতন লাগবে, 1.5 লাখ টাকা। মালটাও এরকম আছে, আমার ওজনও 1 কুইন্টালের ওপরে, ওই জন্য 1.5 লাখ বেতন লাগবে। তারপরে ভেবে দেখবো কমানো যায় কিনা। বড় কষ্ট লাগে হাসিটা শুনে নেন, দুঃখটা কোথায়। আমি কোনো মৌলবীর পক্ষে নয়, আর আপনার ইমামের সাথে আমার আলোচনাও হয়নি। সে বেচারা স্টেজে ছিল, আমি খানা খেয়েছি এসছি। শুনেলেন, বক্তা নিয়ে আসছে 20,000 30,000 টাকা দিয়ে জলসা করছে, লাখ লাখ টাকা খরচ করে। বক্তা ইয়াসিন চেয়েছে 20,000, বলে কোনো অসুবিধা নাই। আজকে একজন বনগাঁ থেকে ফোন করেছে, হুজুর 25 সালের ডেট নেবো। আমি বললাম 30,000 লাগবে। বলে টাকাটা ফ্যাক নয়, ডেটটা লেখুন আগে। ভেবেলেন। আর ওই নেমো খারামকে জিজ্ঞেস করো, সে তার ইমামকে 1,000 টাকা বেতন বাড়াতে বললে বলে মসজিদ ছেড়ে চলে যাও। এটাই কষ্ট, দুঃখ। তুমি কি আলেমকে মর্যাদা দিয়েছ? আমি কোন বক্তার কথা বলবো না, আমি আমার কথা বলছি। তকবিরে উলার সঙ্গে মাসে 30 দিনের মধ্যে 20 দিন তকবিরে উলার সঙ্গে সব ওয়াক্তের জামাত পায় না। কথাটা বুঝতে পেরেছেন? আজকে জামাতের সময় ঢুকলাম, এক রাকাত ছাড়া গেছে, তাহলে তকবিরে উলা পেলাম? পাইনি। তোমার ইমাম 30 দিন মসজিদে তকবিরে উলার সঙ্গে নামাজ পড়ে, তুমি তাকে বাপের গুলামের মতো তুমি ইউজ করতে চাও।
কষ্টটা ওই জায়গায়, রাগ করবেন না, দুঃখটা ওই জায়গায়। কেন? আপনি তো আলেমই চিনতে পারেননি, আপনি তো মর্যাদাই দিতে পারেননি। কেন? আপনার মধ্যে দিনী ইলিম নাই, আপনার মধ্যে দিনী শিক্ষা নাই। জানেন, হাজি সাহেব দিকে সংবর্ধনা দেওয়া হলো। হাজি সাহেব তো না উমরায় গিয়েছিল? হ্যাঁ, উমরা। তাইলে হাজি সাহেব বলা যাবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? উমরায় গেছে, হাজি সাহেব বলা যাবে না। এরপর শুনেলেন, আমাদের দেশের কিছু হাজি সাহেব আছে, তাদেরকে আবার যদি হাজি সাহেব না বলা হয় রাগ করে। কথাটা ঠিক বললাম না? কেন করে? দিনী ইলিম না থাকার কারণে। আমার মুসলমান ভাই, রাগ করবেন না, আমি হাজিদের বিরোধী নয়, আমি কারো বিরোধী নয়। যিনারা উমরায় গিয়েছিল, আল্লাহ ইনাদের সকলকে আল্লাহ দিনের ওপরে প্রতিষ্ঠিত রাখুক, জোরে বলুন আমিন। খুব বড় কাজ করেছেন, কিন্তু শুনেলেন।